যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট DonaldTrump আবারও greenland দ্বীপ কেনার আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্পের এমন মন্তব্যের গ্রিনল্যান্ডের জন্য প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধি করার ঘোষণা দিয়েছে ডেনমার্ক সরকার। মাত্র 12,000 টাকায় সুন্দরবন ভ্রমণ করুন। Your tours and travels, Bogura. মঙ্গলবার ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রী ট্রোলস লোন পাউসেন বলছেন, এই প্যাকেজ কেনায় হাজার কোটির উপরে, যা অন্তত $1.5 বিলিয়ন সমপরিমাণ। প্রতিরক্ষা ব্যয় বৃদ্ধির ঘোষণার এই সময়কে তিনি আইরনি অফ ফেইট বা দুর্ভাগ্যজনক হিসেবে বর্ণনা করেন। এর আগে Trump নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্টে লেখেন, জাতীয় নিরাপত্তা এবং বিশ্বজুড়ে স্বাধীনতার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ একটি আবশ্যকতা। ডেনমার্ক সরকার ঘোষিত প্যাকেজে নতুন দুটি পরিদর্শন জাহাজ, দুটি দীর্ঘপাল্লার ড্রোন এবং দুটি কুকুর স্লেড দলের জন্য তহবিল অন্তর্ভুক্ত থাকবে। এছাড়াও গ্রিনল্যান্ডের নুক শহরে আর্কটিক কমান্ডের কর্মী সংখ্যা বাড়ানোর জন্য এবং গ্রিনল্যান্ডের তিনটি প্রধান বেসামরিক বিমানবন্দরের একটি আপগ্রেড করার জন্য তহবিল বরাদ্দ করা হবে, যাতে F-35 যুদ্ধবিমান পরিচালনা করা যায়। পাউসেন বলেন, অনেক বছর ধরে আমরা আর্কটিকে যথেষ্ট বিনিয়োগ করিনি। এখন আমরা সেখানে একটি শক্তিশালী উপস্থিতি তৈরি করার পরিকল্পনা করছি। তবে greenland নিয়ে ট্রাম্পের এমন মন্তব্য এবারই প্রথম নয়। 2019 সালে মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump Greenland কেনার প্রস্তাব দিলে ডেনিশ নেতারা তীব্র প্রতিক্রিয়া দেখান। সে সময় ডেনিশ প্রধানমন্ত্রী মেট ফ্রেডেরিকসেনে এই ধারণাটিকে অবাস্তব বলে বর্ণনা করেন। এরপর Trump একটি রাষ্ট্রীয় সফর বাতিল করতে বাধ্য হন। সে সময় ট্রাম্পের মন্তব্যের পর গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মুটে এগেডে বলেন, আমরা এটি বিক্রি করছি না। তবে তিনি প্রতিবেশীর সাথে সহযোগিতা ও বাণিজ্যের ক্ষেত্রে সহযোগিতামূলক আচরণের আহ্বান জানান। Trump প্রথম মার্কিন প্রেসিডেন্ট নন যিনি greenland কেনার প্রস্তাব দিয়েছিলেন। এই ধারণাটি প্রথম উত্থাপিত হয় 1860 দশকের প্রেসিডেন্ট এন্ড্রু জনসনের সময়। greenland ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল। বিশ্বের সবচেয়ে বড় এই দ্বীপটিতে যুক্তরাষ্ট্রের মহাকাশ প্রকল্পের বিশাল সব স্থাপনা আছে। যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই দ্বীপটির অবস্থান উত্তর আমেরিকা থেকে ইউরোপে যাওয়ার সবচেয়ে সংক্ষিপ্ততম জলপথে। এই দ্বীপে গুরুত্বপূর্ণ খনির মজুত আছে।